থেকে একটা বড় সাইজের লাউ এনেছিলাম, অর্ধেকটা খেয়েছিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম। আজকে সেটাকে কেটে ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে নিয়ে গ্রেট করে নিয়েছি। এবারে হাত দিয়ে চেপে জলটা ঝরিয়ে নিয়েছি। গ্যাসে একটা প্যান বসিয়ে তিন চামচ ঘি দিয়েছি। আমন্ড, কাজু, কিশমিশ পঞ্চাশ গ্রাম মতো নিয়েছি, সেটাকে আমি ভেজে নিয়েছি। প্যানের মধ্যে আরও কিছুটা ঘি দিয়ে জল চেপে রাখা লাউটা আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে লাউটাকে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এক সাইডে নামিয়ে রেখে দিয়েছি। গ্যাসে আর একটা প্যান বসিয়ে তাতে পাঁচশো গ্রাম লিকুইড দুধ আর পঞ্চাশ গ্রাম মিল্ক পাউডার, অল্প একটু এলাচ গুঁড়ো দিয়ে ভালো করে ফুটিয়ে একটু ঘন করে নিয়েছি। এবারে ভেজে রাখা লাউটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়েছি। একটু ঘন হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়েছি। তাতে আমি পঞ্চাশ গ্রাম মতো খেজুরের গুড় দিয়েছি। আপনারা চাইলে চিনি দিয়েও এটা বানাতে পারেন। এবারে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। ব্যাস, খেজুর গুড় দিয়ে লাউয়ের পায়েস একদম রেডি হয়ে গেছে। খেতে দারুণ লাগলো।